আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীনস্থ দুর্গাপুর সাব ট্রাফিক গার্ড শহরে বিভিন্ন প্রান্তে জনসাধারণের জীবন সুরক্ষা রাখতে প্রতিনিয়ত নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে। আর সেই মতো শিল্পাঞ্চলের বিভিন্ন এলাকার জনসাধারণকে সচেতন করতে নানান রকমের সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করেন। বুধবার সকালে দুর্গাপুরে দুর্গাপুর বেনাচিতি সংলগ্ন পাঁচমাথা মোড়ে একটি সচেতনতার বার্তা নিয়ে পথনাটিকার আয়োজন করা হয়। একটি পথনাটিকার মধ্য দিয়ে একটি বিয়ে বাড়িতে তুলে ধরা হয়, যেখানে মেয়ের বাবা তার জামাইকে লক্ষাধিক টাকা মূল্যের একটি বাইক উপহার দিচ্ছেন, কিন্তু তিনি ওই বাইকটির সঙ্গে সবচেয়ে প্রয়োজনীয় জিনিসটি জামাই বাবা জীবনকে দেননি, সেটি হলো হেলমেট। আজ এই অনুষ্ঠানে হাজির থেকে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক বিনয় লায়েক জামাইয়ের হাতে উপহারস্বরূপ হেলমেট তুলে দিলেন। এই প্রসঙ্গে সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক বিনয় লায়েক জানান, বিনা হেলমেটে বাইক চালালে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হতে পারে বাইক চালক এবং আরোহী। তাই নবদম্পতিকে সুরক্ষিত রাখতে আজ এই হেলমেট উপহার হিসেবে তুলে দেওয়া হয়।
কেন বিয়ের মৌসুম বল?
রথযাত্রার প্রারম্ভে আমরা বাঙালি সমাজ রথযাত্রাকে একটা যাত্রা হিসাবে ধরি, তাই এই রথযাত্রা প্রারম্ভে আমরা নব দাম্পত্যকে আমরা ডিসপ্লে করেছি পথচারী এবং সমাজের সমাজ ব্যবস্থাটা এবং ট্রাফিকের সমাজ ব্যবস্থা যেটা আছে ট্রাফিকিং সিস্টেমের জন্য এই রথযাত্রার প্রারম্ভে এটাকে আমরা এজন্য বেছে নিয়েছি যে এই নবজাতক, এদের মাধ্যম থেকে নবজাতক যে সৃষ্টি হবে, সেই নবজাতক যেন একটা ট্রেডিশনে চলে যে হেলমেটটা কি, এই সোলার মুকুট হচ্ছে এই যে হেলমেট, নতুন বর সোলার মুকুট চেয়ে হেলমেটটা পরে আছে। আমরা পথচারীকে এবং সমাজের আমাদের শহরতলি দুর্গাপুরবাসীকে এইটাই ডিসপ্লে করতে চাচ্ছি যে আমাদের নবজাতক যে আসছে পৃথিবীতে এনাদের মাধ্যমে তারা যেন ট্রেডিশন হিসাবে হেলমেটটাকেই ব্যবহার করে, সোলার মুকুটটাকে না। হিসেবে আছে traffic furniture. Traffic furniture means হচ্ছে হুইল ক্যাচার, ব্রেথ এনালাইজার, আপনার sound pollution machine, P O C machine, dunking machine. এইটাই ডিসপ্লে করা হলো যে তত্ত্ব হিসাবে। আমরা তো বিয়ের টাইমে বিভিন্ন তত্ত্ব, মিষ্টান্ন, বিভিন্ন সামগ্রী নিয়ে যাই। আমাদের ট্রাফিক ফার্নিচারের এইসব গুলোকে দিয়ে আমরা পথচারীকে ডিসপ্লে করলাম যে আপনারা যত্রতত্র যেখানে পার্কিং করছেন সেইখানের জন্য হুইল ক্যাচারটা আমরা তত্ত্ব হিসেবে পাঠালাম। আপনারা ড্রাঙ্কিং করে যদি গাড়ি চালান, ট্রাফিক ফার্নিচার হিসাবে ডাঙ্কিং মেশিন আছে। আপনারা যদি বিকৃত সাইলেন্সার পাইপ ব্যবহার করেন তাহলে সাইলেন্সার পাইপের আওয়াজ মাপার জন্য আমাদের কাছে যন্ত্র আছে। এগুলি আমরা সমাজের কাছে ডিসপ্লে করলাম যে ট্রাফিক ইকুইপমেন্ট, এডিপিসি ট্রাফিক বহুত স্ট্রং আছে এবং সবসময় সচরাচর সজাগ আছে।
অন্যদিকে শ্বশুরের কাছ থেকে পাওয়া বাইক পেয়ে খুশি ছিলেন জামাই বাবাজি, কিন্তু এই অনুষ্ঠানে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের ওসি বিনয় লায়েকের কাছ থেকে একটি হেলমেট উপহার হিসেবে পেয়ে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডকে ধন্যবাদ ও কৃতজ্ঞতাও জানিয়েছেন। এই ধরনের অভিনব উদ্যোগ প্রসঙ্গে আজকের প্রতীকী জামাই গণেশ গোপ জানায় যে তার শ্বশুরমশাই তাকে দু লাখ টাকা দামের একটি মোটর বাইক উপহার স্বরূপ দিয়েছে, কিন্তু তিনি সবচেয়ে বড় ভুল যদি করেছেন সেটি হলো বাইকের সঙ্গে হেলমেট দেননি।
দুর্গাপুর সাব ট্রাফিকের পক্ষ থেকে হেলমেট পেয়ে তিনি সমাজে বার্তা দেন, যখনই কেউ বাইক চালাবেন অবশ্যই হেলমেট পরে চালাবেন, এর ফলে আপনি ও আপনার পরিবার সুরক্ষিত থাকবে।
কি দেওয়া হলো আপনাদের উপহার?
আজ আমার শ্বশুরমশাই আমাকে একটা দু লাখ টাকার গাড়ি উনি আমাকে উপহার হিসাবে দিয়েছিলেন ভালোবেসে, কিন্তু উনি একটা ছোট্ট ভুল করে ফেলেছিলেন। ছোট্ট ভুল বলাটা ভুল হবে, উনি একটা বড়ই ভুল করেছিলেন। দু লাখ টাকা গাড়ির সাথে একটা হেলমেট উনি দিতে ব্যর্থ হয়েছিলেন। আজ ওসি সাহেব মহাশয় আমার বিয়েতে এসে উনি আমাকে একটা মহামূল্যবান হেলমেটটি দিয়ে বিয়েটাই আরও ভালো সাফল্যমণ্ডিত করলেন এবং আমি প্রচণ্ড উপকৃত তার কাছে যে উনি আমাকে বুঝিয়ে দিলেন যে হেলমেটটা গুরুত্বটা কতটা। দু লাখ টাকা গাড়িটা না, এই ছশো টাকা হেলমেটটাই আমার কাছে মহামূল্যবান আজকে বিয়ের ক্ষেত্রে।
সোলার টোপর খুলে এই হেলমেট পরলে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আমি মানে এতদিন একটু ভুল করতে পেরেছিলাম। সোলার টুপুরের গুরুত্ব তো আছেই, তার সাথে এই হেলমেটটা যে গুরুত্ব, এর গুরুত্বটা অপরিসীম গুরুত্ব। রোডে চলার ক্ষেত্রে এর কোনো ব্যতিক্রম কিছু করাটা উচিত নয়। তো আমি আজকে থেকে শপথ নিলাম যে আমি যখনই গাড়ি নিয়ে বেরোবো হেলমেট ছাড়া আমি বেরোবো না, হেলমেট নিয়ে আমি রোডে।
এবং আম পাবলিক এবং আম জনতাকে কি বলবেন?
আম জনতাকে এটাই বলবো যে আপনারা হয়তো দু লাখ টাকা তিন লাখ টাকা বড় অনেক দামি দামি গাড়ি কিনছেন, গাড়ির সাথে সাথে যদি একটা হেলমেট যদি আপনি নিয়ে বেরোন, আপনার সাথে সাথে আপনার পরিবারেরও যেই চিন্তাটা যে আপনি বাড়ি ফিরবেন কি ঠিক সময় নতো আপনি সুস্থ অবস্থায় ফিরবেন কি না, সেটা ওনাদের কাছ থেকে যে চিন্তাটা ওটা দূর হয়ে যাবে। তার জন্য ওনাদেরকেও এই বার্তাটাই দেবো আমি যে একটা গাড়ি, এত দামি গাড়ি।
এই পথনাটিকাটির মাধ্যমে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে পথ চলতি প্রতিটি জনসাধারণকে এই বার্তাই দিয়েছেন যে প্রত্যেক বাইক চালক হেলমেট পরে বাইক চালান এবং চার চাকা চালানোর সময় অবশ্যই সিট বেল্ট পরে গাড়ি চালান। এর ফলে নিজে সুরক্ষিত থাকার পাশাপাশি তার পরিবারের সুরক্ষা নিশ্চিত করতে পারবেন। এছাড়াও নির্দিষ্ট পার্কিং ছাড়া যত্রতত্র গাড়ি না রাখার নির্দেশ দেন। মদ্যপ অবস্থায় কখনোই যেন বাইক বা গাড়ি না চালানো হয়। উক্ত ট্রাফিক আইন মেনে চললে এদিকে যেমন শহরের বুকে দুর্ঘটনা কম হবে, অপরদিকে তেমনই চালক নিজে সুরক্ষিত থাকার পাশাপাশি তার পরিবারকে একশো শতাংশ সুরক্ষা দিতে পারবেন। এদিন ট্রাফিক আধিকারিক আরও বলেন, শিল্পাঞ্চলের বুকে দুর্ঘটনার হার শূন্য শতাংশ। তাই এই ধারাবাহিকতাকেই ধরে রাখতে তাদের সঙ্গে সহযোগিতার জন্য শিল্পাঞ্চলবাসীকে এগিয়ে আসতে হবে। দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের জনসচেতনতামূলক এই ধরনের অভিনব উদ্যোগকে শিল্পাঞ্চলবাসী সাধুবাদ জানিয়েছেন। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।